আমি scooty কিনেছি একটা সেকেন্ড হ্যান্ড, অ্যান্ড সেই স্কুটিটা আমি বাড়িতে
হাই, কেমন আছো সবাই? তো এটা ওয়েডনেসডে, সকালবেলায় ঘুম থেকে উঠে ঝটপট রেডি হয়ে নিয়েছি, সাথে একটা ব্যাগ নিয়ে। তো আমি যাচ্ছি অ্যাকচুয়ালি জিমে। তো বেরিয়ে পড়লাম রাস্তা দিয়ে। আর সকালবেলায় যতই ঘুম থেকে উঠতে ইচ্ছা না করুক, রাস্তায় বেরিয়ে পড়লে কিন্তু দিনটা আলাদা রকমই লাগে। আর সেদিনকে উঠতে ইচ্ছে করছিল না বলে এত লেট হয়ে গেছিলো।
এখানে আসার পথে আমি গিরিশ পার্ক মটন ট্রেনিং স্কুলে তো ভর্তি হয়েছিলাম স্কুটি শেখার জন্য, তো যে শেখাতো আর কি, তার সাথে হঠাৎ করে দেখা হয়ে গেছে। আমার 4টে ক্লাস এখনও পেন্ডিং, তো সে আমাকে বলছে যে 4টে ক্লাস কবে করবে? হ্যাঁ ঠিক আছে, আমি ফোন করে নেবো। আসলে ওখানে শেখানোর পদ্ধতিটা বা বাকি সব কিছু আমার একটু মানে অন্যরকম লেগেছে বলে আমি আর ওখানে যাইনি। 6টা ক্লাস করেছি, বাকি তোমরা তো জানো না, বাট আমি scooty কিনেছি একটা সেকেন্ড হ্যান্ড, অ্যান্ড সেই স্কুটিটা আমি বাড়িতে চালাচ্ছি এখন। যদিও স্কুটিটা দোকানে, কারণ কিছু জিনিসের জন্য একটু চেঞ্জ করতে দিয়েছি। জানিও না যে আমার গলার ভয়েসটা শুনতে পাচ্ছ কিনা, তো তাই আমি এসেই গেছি প্রায়। তো আপাতত আমি এসব না ভেবে জিমে যাই। উফ, আমি এবার সামনের গলিটা দিয়ে ঢুকবো, ঢুকে ডান হাতে জিম। প্রচুর লেট হয়ে গেছে আজকে, মানে 8:45-য় পৌঁছাবো, তারপর জিম করে বেরিয়ে কখন অফিস যাবো আমি জানি না, এবার যেতে তো হবেই। প্রচুর লেট, প্রচুর লেট।
তো এই যে আমি জিমের সামনে চলে এসেছি, এখানেই হচ্ছে আমার জিম। তো জিমের ভেতরে আমি আর ভিডিও করিনি, অ্যাকচুয়ালি জিমের ভেতরে ভিডিও করতে আমার একটু লজ্জাই লাগে, তো ওই জন্য জিমের সামনেটায় ভিডিও করেছি, এটা বেরোনোর টাইমে। তো এবার এখন জিম থেকে বেরিয়ে আমি বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে ফার্স্ট যেটা করবো যে ওয়েট চেক করে রাখবো, তারপরে বুঝতে পারবো যে আমার আদৌ কমছে কিনা বা কত কমছে। তো এই দেখো আমার ওয়েট, দেখাতেও লজ্জা লাগছে আমার। যাই হোক, তারপর আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম অফিসের জন্য। আর আমি আগের দিনও বললাম তোমাদেরকে যে এই অফিসের রাস্তা যতই রোজের রাস্তা হোক, যতই একঘেয়েমি হোক, আমার কাছে খুব ভালো লাগে, মানে আমার একটা খুব প্রিয় রাস্তা এটা। দেখতে দেখতে পৌঁছে গেলাম অফিস। এই যে লিফটে করে উঠছি। আর সেদিনকে এত গরম ছিল, মানে কন্টিনিউ আমি ঘেমে যাচ্ছিলাম। তার উপর আমি ব্ল্যাক কালারের চুড়িদার পরেছি, মানে প্রচণ্ড গরম লাগছিল সেদিন, প্রচণ্ড। তারপর পাঞ্চ করে সিটে গিয়ে আমি চলে গেলাম ওয়াশরুমে, কারণ তোমরা জানো আমি একদম ফ্রেশ হয়ে অফিসে যাই না। তো মুখটা ধুয়ে ফার্স্টে লাগিয়ে নিলাম ল্যাক্টোক্যালামাইন।
খুব গরম আজকে, খুব গরম পড়ছে, মানে আমি এত ঠান্ডা হয়ে এসিতে দাঁড়িয়ে ওয়াশরুমে এসেছি, তাও মানে ঘেমে স্নান হয়ে যাচ্ছি। ঝটপট আমাকে যেতে হবে এখন, চলো।
তারপর এই যে অনেক দেরিতে করেছি ব্রেকফাস্ট, মানে অলমোস্ট 12টা বেজে গেছিলো। তো ব্রেকফাস্টে খেয়েছিলাম আমি ওই সব সবজি সেদ্ধ করে নুন গোলমরিচ দিয়ে। আর তারপর চলে গেছিলাম লাঞ্চে। লাঞ্চে খেয়েছিলাম রুমালি রুটি আর তার সাথে চিকেন কষা। তো চিকেনটাকে আমি গরম করতে গেছিলাম, তো চিকেনটা গরম করে নিয়ে চলে এলাম সিটে, দেন খেলাম রুমালি রুটি, যেটা আগের দিন রাতেও খেয়েছিলাম, সেটাই আর কি পরের দিন টিফিনেও নিয়ে চলে গেছিলাম। তারপর খেয়ে নিয়েছিলাম স্যালাড আর কলা, মানে মা দিয়েছিল এটা, ওই শশা, তার সাথে দিয়েছিল কলা। তারপর সন্ধ্যেবেলা অফিস থেকে বেরিয়েছি, প্রচুর বৃষ্টি হয়েছিল, প্রচুর জ্যাম। তো আমি এবার ফিরবো বাড়ি, ওয়েট করছি গাড়ির জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, টাটা।